এইবার বস বুঝিয়ে দেবে সে কীরকমভাবে সমস্ত কিছু ট্রেনিং নিয়েছে এই সিনেমাটার জন্য, কতটা পরিশ্রম করেছে এই সিনেমাটার জন্য। শুধু সিনেমাটা আসতে দাও, জাস্ট সিনেমাটার অপেক্ষায়। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো অলরেডি ঝাড়খণ্ডের পোর্শনের শ্যুট চলছে, তোমরা সবাই জানো, এবং ইতিমধ্যে একটা খবর এসেছে, আমি সেটাকে নিয়ে অলরেডি দুটো ভিডিও করেওছি যে মানে এই অনন্ত সিংহর যে ক্যারেক্টারটা, তার একেবারে ইয়ং যে এজে একটা তার প্রেমিকা ছিল, তো সেই প্রেমিকার ক্যারেক্টার প্লে করছে দেবোত্তমা সাহা। তার একটা সিনেমাও অলরেডি কিছুদিন আগে, কয়েক মাস আগে মুক্তি পেয়েছিল এসকে মুভিজের ব্যানারে, তবুও ভালোবাসি বলে। তো সেই নায়িকাই আর কি জিৎদার নায়িকা হতে চলেছে। এটা দারুণ একটা বিষয়, একদম মানে মানে নতুন একটা পেয়ারকে আমরা দেখতে পারবো, একটা ফ্রেশ জড়িকে দেখতে পারবো। জিৎদার বিপরীতে অনেকদিন পর একটা নতুন নায়িকা, দারুণ দেখতে নায়িকাটাকে, খুব সুন্দর, খুব মিষ্টি, দারুণ মানাবে, ঠিক আছে। তো এইবার একটা পোস্ট কয়েকদিন ধরেই ঘোরাফেরা করছে, গতকাল থেকেই ঘোরাফেরা করছে, আমি দেখছিলাম যে জিৎদার যেই প্রোমোটা ছাড়া হয়েছিল না, মনে আছে, একেবারে পনেরোই আগস্টের দিন একটা প্রোমো ছাড়া হয়েছিল, সেখানে দেখা যাচ্ছিল জিৎদা লাঠি খেলা শিখছে। তো সেই প্রোমোটায় মানে গতকালকে একটা ছবি এই একটা ভাইরাল হয়েছে, দেখতেই পারবে, আমি দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা ছবি ভাইরাল হয়েছে গতকালকে, যেখানে জিৎদাকে সেই আর্টিস্ট মানে যিনি আর কি লাঠি খেলা শেখাচ্ছিল তার সঙ্গে একটা ছবি আর কি দেখা যায়, ঠিক আছে। তো সেইখানে বলা হচ্ছে যে জিৎ খেটেছেন এই ছবিতে, ইনি শিখিয়েছেন জিৎকে লাঠি চালানো মুম্বাইয়ের নামি দামি মার্শাল আর্ট ইনস্ট্রাক্টর। টিজারের একেবারে শেষে জিৎদাকে আমরা দেখছি, দেখতে পেয়েছি, মানে দেখতে পেয়েছিলাম একেবারে বৃদ্ধ একটা লুক, ওই লাল ছাতা নিয়ে বসেছিল, ছাতাটা ফেলে দিয়ে পুলিশকে লাথি মারলো, দিয়ে একেবারে শেষে এরকমভাবে জিৎদা মার্শাল আর্টে যেরকম করে এরকম একটা আঙুল দিয়ে একটা কিছু বোঝানোর চেষ্টা করেছিল, এবং ওটা দেখে বুঝতে পেরেছিলাম যে ভাই এখানে মার্শাল আর্টের একটা দারুণ বিষয়পত্র রয়েছে। তো সেই মার্শাল আর্টের জন্য জিৎদা বোম্বেতে গিয়ে এনার কাছে মার্শাল আর্ট শিখেছেন এবং লাঠি খেলা সেটাকেও প্র্যাকটিস করেছেন, সেটাও শিখেছেন, বুঝতে পারছো? আচ্ছা, এখানে লিখে লেখা হয়েছে যে জিৎ এই অনন্ত সিংহের চরিত্রে কতটা এফোর্ট দিচ্ছেন দেখে নিন। আমরা জিৎ বুক ঠুকে, মানে আমরা জিৎ ফ্যান্স বুক ঠুকে বলতে পারবো যে শুধু ক্যামেরা ও ড্যানির কাজ নয়, তিনি লাঠি খেলা রপ্ত করেছেন। এই যে বিপ্লবী অনন্ত সিংহ, যখন ওই বিপ্লবীদের পোর্শনটা দেখানো হবে তখন তো অবশ্যই লাঠি খেলার কিছু সিকোয়েন্স থাকবেই, ঠিক আছে। তো সেই সিকোয়েন্সটার জন্য ভাবো মুম্বাইতে কিন্তু জিৎদা মানে মাসের পর মাস কিন্তু প্র্যাকটিস করে গেছে এই মার্শাল আর্ট যিনি ইনস্ট্রাক্টর রয়েছে তার কাছে। এটা প্রদীপ বাবু মানে প্রদীপ নন্দী যিনি আর কি প্রডিউসার, তিনিও বলেছিলেন একটা ইন্টারভিউতে যে জিৎ বারংবার বোম্বেতে যাচ্ছে এবং পথিকৃৎ খুব এফোর্ট দিচ্ছে এই ছবিটার জন্য। যেই পথিকৃতকে দেখেছিল প্রথম দিন সেই পথিকৃতকে এখন তিনি দেখছেন না, একেবারে অন্য একটা পথিকৃতকে দেখছে। এবং জিৎদা যেরকমভাবে মিশে গেছে এই প্রজেক্টটার সঙ্গে, মানে জাস্ট অনবদ্য। এবং আমিও ভাই মানে এই কয়েকটা বছরে মানে চার পাঁচ বছরে জিৎদাকে অন্তত মানে এরকমভাবে সমস্ত কিছু প্র্যাকটিসের যদি কথা বলি বা যেরকম জিনিসপত্র দেখতে পাচ্ছি, এই জিৎদাকে আমিও কখনো দেখিনি, সত্যি কথা বলছি, সিরিয়াসলি। এবার হ্যাঁ, এটা অবশ্যই মানতে হবে জিৎদা কিন্তু এরকম ক্যারেক্টারে ফর the first time অভিনয় করছে, মানে এরকম ক্যারেক্টার কিন্তু জিৎদা করেনি, বিপ্লবীদের ক্যারেক্টার বা ডাকাতের ক্যারেক্টার এটা করেইনি। তো সেই জায়গা থেকে একটা সব থেকে বড় চ্যালেঞ্জ এইখানে যে মানে জিৎদাকে এবার অন্য রকমভাবে মানুষ পাবে, জিৎদাকে ভাই পুরোপুরি নতুন একটা ফর্মে পাবে, যার জন্য জিৎদা এত পরিশ্রম করছে। আর জিৎদা তো বলেই দিয়েছে, জিৎদার বিভিন্ন কথাতেই আমরা বুঝতে পারি ভাই পরিশ্রম করলে অবশ্যই সাফল্য আসবে, আমি অন্তত বিলিভ করি। জিৎদার কিছু কিছু ফিলোসফিক্যাল কথা সত্যি মানুষের মন খুশি করে দেয় এবং অনেক মোটিভে মানে মোটিভেট করে, আমি অন্তত মনে করি, আমাকে তো করে। তো সেই জায়গা থেকে এই মানুষটার এই কথাগুলোতে আমি খুব বিশ্বাসী এবং এটাও আমি মানি যে জিৎদা পরিশ্রম করছে, অফ মানে অবশ্যই মানে obviously hundred and hundred percent সাফল্য পাবেই পাবে এই প্রজেক্টটাতে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে। এবং টিজার যেরকমভাবে সাড়া ফেলেছে, হ্যাঁ টিজারের আবার কিছু কিছু ইয়েও এসছে, মানে না টাইগার নাগেশ্বর রায়ের নাকি কপি, এটা আমি ভেবেছিলাম সেপারেট একটা ভিডিও করবো, বাট করি না এই কারণে, কারণ এরা মানে এগুলো যারা বলে না তাদের মধ্যে সেন্স খুবই কম। আজকে অনন্ত সিংহ সে তো রেল ডাকাতি করেছে, তো এখানে রেলের সিন রাখতেই হবে, আর রেলের সিন ভাই রাখতে গেলে একটু তো আউট অফ the box কিছু দেখাতে হবে। সেখানে রেলের ওপর দিয়ে দৌড়ানো, সেটা টাইগার নাগেশ্বর রাও কপি হয়ে গেল। জেলখানার মধ্যে বসে রয়েছে, সেটাও টাইগার নাগেশ্বর রাওয়ের রবিতেজার ওই সিনেমাটার কপি হয়ে গেল। মানে সত্যি কি আর বলবো। এবার টাইগার নাগেশ্বর রাও ওইখানে দেখানো হচ্ছে ওই সিনেমায় যে ভাই মানে রেলগাড়ির ওপর দিয়ে দৌড়ানো হচ্ছে, আদেও কি ওই ক্যারেক্টারটা ছিল? ওই ক্যারেক্টার ছিল না, না ছিল কেউ জানে না, ওরা বিলিভ করে। কিন্তু আমাদের এই অনন্ত সিংহ সে তো ছিল, সে ভাই এরকম রেল ডাকাতি করেছে, তো এই সিনটা রাখতেই হবে। সে ভাই একটা ডাকাতি করেছে, তো রেলের ওপর দিয়ে দৌড়াবে না তো কোথা দিয়ে দৌড়াবে? ডাকাতির যে সিনগুলো রাখবে। তো যারাই এইগুলো পোস্ট করছে টাইগার নাগেশ্বর রাওয়ের কপি ইয়ে ফিয়ে, ওই এইটুখানিতেই সীমাবদ্ধ তারা, ঠিক আছে? তারা ইচ্ছা করে এই জিনিসগুলো করে আর এগুলো হেটাররাই করে। তো আমি আমি অবশ্যই বলবো এগুলোকে পাত্তা দিও না। আজকে অনন্ত সিংহের যে ক্যারেক্টারটা সেটা তো সত্যিকারের একটা ক্যারেক্টার, সে ছিল বাস্তবে। কিন্তু টাইগার নাগেশ্বর রাও কি ছিল? সে তো ছিল না, ওটা তো পুরোপুরি একটা মানে ফিকশনাল ক্যারেক্টার। তো সেইখানে ওরা দেখিয়ে যে একটা জিনিস। এবার আমাদের এইখানে রেল ডাকাতি তো হয়েছিল, অনন্ত সিংহ তো রেল ডাকাতি করেছিল যখন সে বিপ্লবী মানে সমস্ত কিছু একটা দল তৈরি করছে, তখন তো সে রেল ডাকাতি করেছিল না, তো সেটা তো দেখাতে হবে। আমি জানি না কোন হিসাবে তারা টাইগার নাগেশ্বর রাও কপি কপি বলছে। যাই হোক, আমি একটাতেই বিশ্বাসী ভাই, পরিশ্রম করছে অবশ্যই সাফল্যতা আসবে, আসবেই আসবে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, ভাই হিউজ একটা কামব্যাক নিয়ে আসুক জিৎদা, ঠিক আছে, এটাই চাই। যাই হোক, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।